ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সারা। এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার এশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহু আকবার। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। সিনার ভিতরে রাখবো কার নাম? জবান খুলে বলেন আল্লাহ, আর ওজনে আল্লাহ।
মালিকের নাম নিলে মজা লাগে না লাগে না? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কেউ যদি মহব্বত রাখে, আল্লাহ বলে বান্দা তুমি আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহ তোমার গোলাম হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হয় সারা দুনিয়ার জমিন ওই বান্দার জন্য হয়। ডাকতে দেরি আল্লাহ পাক শুনতে দেরি করে না। ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী, মহিলা সাহাবা, এমন একজন মহিলা সাহাবা যার নাম খাওলা। হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হয়ে গেল। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবিকে হঠাৎ করে একদিন বললেন, কি বললেন? বিবিকে ডাক দিয়া বলতেছে, তোমার অবস্থা আমার কাছে এখন এমন, আমার মায়ের পিঠ আমার কাছে যেমন, তোমার অবস্থা আমার কাছে তেমন। এটাকে জেহার বলা হয়। এটা হলো আন্তি আন্তি আলাইয়া কাজহরি উম্মি। জাহেলের জামানায়, জাহেল যুগে এমন অবস্থা ছিল, কেউ যদি এই কথা বলতো বিবি তালাক হয়ে যাইত। অর্থাৎ তুমি আমার মায়ের পিঠের মতো, অর্থাৎ আমার মায়ের পিঠ যেমন আমার জন্য হারাম, তুমিও আমার জন্য হারাম। কথা একটা উল্টাপাল্টা বলে দিছেন। কিন্তু কিছুদিন পরে আবার বলেন, বিবি আমি তোমার সঙ্গে মিলিত হতে চাই। কিন্তু খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না, মিলিত হওয়া সম্ভব নয়, কারণ আপনি আমাকে তালাক দিয়ে দিলেন। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে এই ব্যাপারে কোনো ফয়সালা না দেয়, আপনার সঙ্গে বসবাস করা আমার জন্য হারাম। রসুল যদি বলেন তাহলে আমি আবার আপনার সঙ্গে সংসার করব। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল চারটা। উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ায় যায়, যে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে এই কথা বলল, পয়গম্বর আপনি আসলে একটু বলে দেন তালাক হবে কিনা। রসুল আমার দিকে দেখেন, আমার চারটা সন্তান আছে, আমি যদি তালাক প্রাপ্ত হয়ে যায় আমার সন্তানগুলো না খেয়ে মারা যাবে। আমি আমার সন্তানদের জীবন নাশের ভয় পাইতেছি হুজুর, আমার বয়স হয়ে গেছে, এমন সময় কেউ আমাকে বিবাহ করবে না। আবার যদি অন্য কোনো জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হই, ওই সন্তানকে, আমার সন্তানকে অন্য স্বামী ঠিক মতো দেখবে না। আবার যদি এই স্বামীটাও আমাকে ছেড়ে চলে যায়, তাহলে আমার সন্তানদেরকে খাওয়ানোর মতো যোগ্যতা কিন্তু আমারও নাই। রসুল দয়া করে আপনি আমার ব্যাপারে একটা কিছু বলে দেন। আপনি যদি বলেন আমার স্বামী আমার জন্য হারাম হয় নাই, তাহলে আমি আবার সংসার করব। জাহিলি জামানার নিয়ম অনুযায়ী পয়গম্বর তখন বলে দিলেন না, এটা হালাল হবে না, এটা হারাম। কারণ আল্লাহ পাক তখনও পর্যন্ত পয়গম্বরকে কোনো বিধান দেন নাই। রসুল করিম আল্লাহর থেকে কোনো বিধান পান নাই, যার কারণে রসুল বলেন নাই।
কারণ মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফনা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কথা বলেন, এমন কথাই বলেন যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বলেন, মানে রসুলের কথা যেটা আল্লাহর কথাই সেইটা। আল্লাহ যেটা বলেন না পয়গম্বর সেটা বলেন না, রসুল যেটা বলেন তার মানে সেটা আল্লাহর তরফ থেকে কোনো কালাম পয়গম্বরের জবান দিয়া বের হয়েছে। এই কারণে দুনিয়াতে অসংখ্য বেঈমানের বাচ্চা আছে যারা রসুলের কথা পছন্দ হয় না। কারো যদি রসুলের কথা পছন্দ না হয় ওই ব্যক্তিরা মুসলমান না, বেঈমান মুনাফিক, ঠিক কিনা? ইসলাম যার পছন্দ না, কোরআন সুন্নাহ যার পছন্দ না, হাদিস যার পছন্দ না, রসুলের আদর্শ যার পছন্দ না, ও যতই নিজেকে মুসলমান দাবি করুক মুসলমান হতে পারে না, ও ভণ্ড বেঈমান। আল্লাহর দিন মজা লাগে না, রসুলের আখলাক মজা লাগে না, রসুলের কোরআন মজা লাগে না, ইসলামের আইন মজা লাগে না, সে সেটাই চায় যেটা তার পক্ষে যায়। বিপক্ষে ফতুয়া গেলে কয় হুজুর ভালো না, এটা কম দামি হুজুর, ঠিক কিনা জোরে কন? মনে হয় হুজুর তার মন মতো করে ফতুয়া দিবে, মানে সে যেটা চায় ওইটাই ওইটাই যেন হুজুরে ফতুয়া দেয়। আমাদের দেশে অসংখ্য মানুষ আছে হারাম সম্পর্ক, এরপরে আবার বসবাস করতেছে। হুজুর ফতুয়া দিছে না এটা হারাম হবে, এটা হালাল হবে না, দূর এটা দুই টাকার মোল্লা, এর ফতুয়া পছন্দ হয় নাই। কি বলো হুজুররা বললেই হয় নাকি? আসো, এইরকম অসংখ্য পরিবার আছে সমাজে বিবাহ বন্ধনের নামে জেনা করতেছে। আপনারা জানেন না এটা? অসংখ্য আমাদের চোখে আসে, আমাদের পাশ কাছে ধরা পড়ে। তালাক দিয়ে দিছে দুই বছর আগে, এখন ওই বিডিরে নিয়ে আসে। কি করবে? যারা জিন্দেগি জেনা করতেছে, সারা জিন্দেগি সারা জিন্দেগি জেনা চলতেছে।